তো বাপু বাগান কার?
হ্যাঁ আমারই।
তো আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, সকাল দুপুরে এনে কাটাই না, কাঁঠাল তো কাঁঠালি, কাঁঠাল গাছের পাতাও পাওয়া যায় না।
তো কারণ কি?
কে বাবু, কাঁঠাল খায় চোরে।
পাতা?
কে পাতা খায় ছাগলে।
এত বড় গাছের পাতা ছাগলে খায় কি করে?
কে বাস্তা, বড় গাছের পাতাও পাতা, ছোট গাছের পাতাও পাতা, তাহলে ছাগলে খাইতে পারবে না কি কইরা?
তো এত বড় গাছের পাতা ছাগলে খায় কি করে?
চাবিয়ে।
তা ছাগলে পাতা পায় কি করে?
কে গাছের তি।
হ্যাঁ, কি সয়সুলি কথা কইছে না, ছাগল কি গাছে উঠে পাতা খায় নাকি লোকে পাতা বাইরে দেয়?
কি কথা কয়লা, ছাগল কি গাছ উঠতে পারে?
তাহলে কি করে?
পাল ছিঁড়ে। আরে না, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, ছিঁড়ে ছিঁড়ে। আরে বাবু, এই এলাকার বিড়ি গত তুমি চিনো না, তল্লা বাস দিয়ে কুটা বানিয়ে খুসাই খুসাইয়ে পারে, বুঝছো নি ব্যাপারটা?
তাই তো লোকে বলে লাখ টাকার ছাগল খায় এক টাকার বাগানে। ও তাই তো লোকে বলে এক টাকার বাগান খায় লাখ টাকার ছাগলে।